কে কাকে কোন দিকে ভাঙছে, কে কাকে মারধর করছে সেটিও আসলে বলা মুশকিল, কারণ আমরা কাছাকাছি কারোরই কাছাকাছি আসলে যেতে পারছি না।
যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষে লড়াই করব। আমি চাই না যে আপনারা বিপদে পড়েন। আমি আবারও বলি, আবারও বলি, আমি আছি নিপীড়িতের পক্ষে।
বিএনপির সিনিয়র একজন নেতা একটি কথা বলেছে যে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে আবারও, তাহলে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারে যারা জড়িত রয়েছে তারা কেউ রক্ষা পাবে না।
ঘুষ কেলেঙ্কারিতে মার্কিন আদালতে অভিযুক্ত হলেন বিশ্বের শীর্ষ ধনী ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানি সহ আদানি গ্রুপের সাত শীর্ষ কর্মকর্তা। বিচারক গৌতম আদানি সহ দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করতেছে যে পাঁচ বছর হোক দশ বছর পর হোক আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে। ভাই, তোরা ভুলেও ঘর থেকে বাইরে না, তোকে পিটা মানুষ মাইরা রাস্তায় ফেলা রাখবে। ভাই, এরশাদের তো অনেক ক্ষমতা ছিল, নয় বছর পর যখন এরশাদের পতন হয়েছিল নব্বইতে গণঅভ্যুত্থানের মাধ্যমে, এরশাদ কি এখন পর্যন্ত তার ক্ষমতা আসতে পারছে?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
আমরা কাছাকাছি কারোরই কাছাকাছি আসলে যেতে পারছি না। এখানে এসকেএফ টাওয়ার, এই পাশে রাওয়া বইমেলার একটি যেটি হয়েছে রাওয়া টাওয়ার, রাওয়া টাওয়ারের যে বাইরের যে কাচের অংশগুলো রয়েছে সেই জায়গাগুলো ভাঙচুর করা হয়েছে। সেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু এখনো চলছে। আতঙ্ক ছড়িয়ে পড়ে দিক বিদিক ছুটতে থাকে এবং সাধারণ মানুষও যেটি বলছিলেন আধা ঘন্টা ধরে তারা আটকে থাকার কারণে যে দাবি দেওয়ার যে জায়গাটি, দাবি দেওয়া আসলে সবার প্রত্যেকেরই থাকতে পারে, এই দাবি দেওয়ার জায়গাটি যেন সুষ্ঠুভাবে সমাধান করা হয়। এভাবে একের পর এক প্রত্যেক দিনই কোথাও না কোথাও রাস্তায় দাঁড়িয়ে যেভাবে আন্দোলন হচ্ছে সেই জায়গাটি যেন কমানো হয় বা সেই জায়গাটি যেন যারা আন্দোলন করছেন তারাও তাদেরও যেন শুভবুদ্ধির উদয় হয় এবং যারা প্রশাসনের এই সব দেখভাল করেন সংশ্লিষ্ট যেই সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো যেন তাদেরকে রাস্তায় না আসা পর্যন্ত তাদের যে দাবি দাওয়াগুলো যেন সমাধান করা হয় সেই জায়গাটি আসলে যেন হয়, সেটি আসলে সাধারণ মানুষ যারা রয়েছেন সাধারণ মানুষের কাম্য।
বিএনপির সিনিয়র একজন নেতা একটি কথা বলেছে যে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে আবারও, তাহলে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারে যারা জড়িত রয়েছে তারা কেউ রক্ষা পাবে না। আসলে এই কথাটা উনি কি চিন্তা করে বললেন বা কোন চিন্তাধারা থেকে উনি এই কথাটি বললেন, এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই সেখানে অনেক রহস্যময় কিছু বিষয় থেকে যায় যে ওনার এই কথাটির মধ্যে, যে শেখ হাসিনার পুনরুত্থান হলে তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা জড়িত রয়েছে তাদের মানে তারা কেউ রক্ষা পাবে না এবং কি তাদেরকেও কিন্তু প্রায়শ্চিত্ত করতে হবে।
এটি মূলত দুই তিনটা কথা দিয়ে আমরা আপনার বিশ্লেষণ করতে পারি। প্রথম অবস্থা হচ্ছে, যেমন সমন্বয়ক সে বলতেছে যে এই বিপ্লবটি কোনো রাজনৈতিক দলের জন্য করা হয়নি, একজন যাবে আরেকজন প্রবেশ করবে, এটার জন্য এই বিপ্লব হয়নি। তার মানে তারা পরিকল্পিতভাবে তাদের একটি সিন্ডিকেট নিয়ে এই রাষ্ট্রটি পরিচালনার জন্য মূলত তারা ক্ষমতায় এসেছে বা তারা সেই আন্দোলনটি করেছে প্রত্যেকটি আপনার লাশের বিনিময়ে তিরিশ লক্ষ টাকা করে বাজেট দিয়ে। তো যাই হোক, আপনারা জানেন যে বিএনপি দীর্ঘ পনেরো বছর তারা সেই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং কি এদেশের মানুষকে সঙ্গে নিয়ে বিরোধী দল হিসেবে তারা মাঠে ছিল। এখন সমন্বয়ক যে বলতেছে যে এই বিপ্লবটা আপনার কোনো রাজনৈতিক দলের পরিবর্তন, ক্ষমতার পালাবদলের জন্য হয়নি, তার মানে তারা সেটি তার আগেই সবকিছু সেট করে রেখেছিল। এখন রুহুল কবির রিজভী সাহেব উনি যে বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারে কেউ রক্ষা পাবে না শেখ হাসিনার পুনরুত্থান হলে। এখন শেখ হাসিনার পুনরুত্থান কিভাবে হবে? শেখ হাসিনার পুনরুত্থান এভাবেই হবে যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তার মানে আমরা সবাই যদি অস্বীকার করি এটা হবে আমাদের বোকামি, কারণ আমাদের মুখের কোনো কথা বা আমাদের কোনো ভ্যালু এই বাংলাদেশ আইন বা সংবিধান দিবে না। বাংলাদেশের সংবিধান কি দিবে? যে বাংলাদেশে একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরও যে কয়েকটি দল আছে তারা সবাই অংশগ্রহণ করেছিল। সেখানে নির্বাচন হয়েছে, ভোট যত পার্সেন্টই পড়ুক, যার ইচ্ছে ছিল সে গিয়ে ভোট দিছে, যার ইচ্ছে হয়নি সে ভোট দেয় নাই। তো যাই হোক, ভোট তো একটি বাংলাদেশে হয়েছে, হওয়ার পরেই তো আপনার এমপিরা সিলেক্ট হয়েছে বা নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা শপথ গ্রহণ করেছে, তারপর উনি ক্ষমতায় বসেছে। এখন সেই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকারটি আপনার ক্ষমতায় আসলো, তখন ওই সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা যে ষড়যন্ত্রগুলো করলো, সেই ষড়যন্ত্রের অংশ মানে বিশেষ যেটি আপনার আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে বা লক্ষ্য করতেছি যে তারা একটি আগে থেকেই তাদের একটি প্ল্যান ছিল, যদিও সমন্বয়করা বলতেছে যে এগুলো হচ্ছে অনেক আগের প্ল্যান, এটি আসলে হুট করেই কিছু হয়নি, এবং কি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে না নামাতে পারলে তারা সশস্ত্র যুদ্ধ বাংলাদেশে করবে, সেটারও কিন্তু ইতিমধ্যে তারা ডাক দিয়েছিল। তার মানে তারা এদেশের জনগণের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে প্রস্তুত ছিল, এদেশের মানুষেরকে হুমকির মধ্যে ফেলে দেওয়ার জন্য। তো যাই হোক, ইতিমধ্যে এটি বিএনপিও বুঝে গেছে যে আসলে কি থেকে কি হয়ে গেল, আমরা পনেরো বছর কিছুই করতে পারতেছি না বা আমরা পারিনি, তারা পেরে গেল, তার মানে এখন তারা সব দাদাগিরি দেখাচ্ছে, আমরা আসলে পনেরো বছর কি ফাও ফাও শ্রম দিলাম নাকি। এটি হচ্ছে বিএনপির একটি কথা বা তাদের মনোভাব, এটা থাকতে পারে। তো এখন আমরা যদি ভাবি যে উনি যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার পুনরুত্থান, শেখ হাসিনার পুনরুত্থান বলতে কিছু নাই, শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তার মানে শেখ হাসিনা আপনার উনি ক্ষমতা নিবে এবং কি ওনার যে প্রধানমন্ত্রীত্বের যে পদ সেটি উনি বহালে থাকবে এবং নির্বাচন হবে সঠিক সময়ে আবার আগামী পাঁচ বছর পরে। এর ভিতরে কোনো নির্বাচন হবে না, মানে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলতেছে, কারণ ইউনূস সরকার ফেল মারলেই কিন্তু আপনার শেখ হাসিনা আসবে। কেন আসবে? কারণ শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ এখন চাচ্ছে বা ওনার যে বলিষ্ঠ নেতৃত্ব বাংলাদেশের জন্য কার্যকরী ভূমিকা রাখে সেটি আবারও বাংলাদেশের জনগণ চায়। তার মানে শেখ হাসিনার পক্ষে এখনো বাংলাদেশের মানুষ রয়েছে, এটি আমাদেরকে বুঝতে হবে।
তো ওনার কথার মধ্যে অনেকটাই যুক্তি আছে, মানে এগুলো হচ্ছে মোটামুটি একটা বিশ্লেষণ। আর বিএনপির আমার মনে হয় না যে তাদের স্বপ্ন একবারে ধূলিসাৎ হয়ে গেছে, কারণ ওনারা ভেবেছিল যে অতি দ্রুত সময় একটি নির্বাচন দিয়ে, ফেয়ার নির্বাচন দিয়ে হয়তো ওনারা একটি সরকার গঠন করবে, বা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, সবকিছু মিলিয়ে মোটামুটি তাদের একটি আশা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু উপদেষ্টা বা সমন্বয়ক যে কথাবার্তা বলতেছে সেখান থেকে তাদের সকল আশা এবং কি আকাঙ্ক্ষা আমি মনে করি যে এটি ধূলিসাৎ বা স্বপ্ন আপনার কল্পনাতেই পরিণত হয়ে গেছে বলে আমি মনে করি। তো অবশ্যই শেখ হাসিনা ফিরে আসবে, কিন্তু তারা যে বলতেছে যে এই বিপ্লব আমরা দল পরিবর্তনের জন্য করিনি, ক্ষমতা পালা বদলের জন্য করিনি, তারা আসলে মেসেজটি ভুল দিচ্ছে আমি মনে করি। এবং কি তারাই কিন্তু সেই পথ থেকে চলে যাবে। ইতিমধ্যে অনেকে মোটামুটি পদত্যাগ করার জন্য প্রস্তুত এই পরিষদ থেকে, এবং কি দ্রুত সময় দেখবেন আরো অনেক মানুষ আপনার ইয়ে করবে, কারণ এই পদ নিয়ে ইতিমধ্যে আইনিভাবেও ঝামেলা চলতেছে অনেক, কারণ এটা আসলে কোনো ভিত্তি নেই বাংলাদেশের সংবিধানে, এজন্য এটা নিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে বর্তমান যারা উপদেষ্টা হয়েছে তারাও একটা মোটামুটি মহা মুসিবতের মধ্যেই পড়ে গেছে বলে আমরা মনে করি। তো যাই হোক, সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে থাকুন আগামীতে কি হয় বাংলাদেশে।
ঘুষ কেলেঙ্কারিতে মার্কিন আদালতে অভিযুক্ত হলেন বিশ্বের শীর্ষ ধনী ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানি সহ আদানি গ্রুপের সাত শীর্ষ কর্মকর্তা। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল জানান, ভারতীয় কর্মকর্তাদের ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার ঘুষ দিয়ে বড় মাপের সৌর প্রকল্পের কাজ হাতিয়ে নেয় অভিযুক্তরা। একই সঙ্গে মার্কিন বিনিয়োগকারী ও ব্যাংকের সঙ্গেও প্রতারণা করে অন্তত তিনশো কোটি ডলার ঋণ নেওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনায় একজন বিচারক গৌতম আদানি সহ দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। অভিযোগ দায়ের করেছে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনও। বিস্তারিত দুলি মল্লিকের রিপোর্টে।
ভারতে সৌরবিদ্যুতের এসব বৃহৎ প্রকল্পের নেপথ্যে রয়েছে শীর্ষ ব্যবসা প্রতিষ্ঠান আদানি গ্রুপ। তবে এই প্রকল্প হাতিয়ে নেওয়ার জন্য অবৈধ পথের আশ্রয় নেন আদানি গ্রুপের মালিক ও বিশ্বের শীর্ষ ধনীদের একজন গৌতম আদানি ও তার কোম্পানির ছয় কর্মকর্তা।
Conglomerate that has interest in.
New ইয়র্কের আদালত তাদের ঘুষ কেলেঙ্কারি ও প্রতারণার দায়ে অভিযুক্ত করেছে। প্রসিকিউটর জানান, সৌরবিদ্যুৎ প্রকল্পের কন্ট্রাক্ট পেতে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভারতীয় কর্মকর্তাদের ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার ঘুষ দেয় অভিযুক্ত সাতজন। শুধু তাই নয়, মার্কিন বিনিয়োগকারী ও ব্যাংকের সঙ্গেও প্রতারণা করে, মিথ্যা তথ্য দেয়। বিশ বছর মেয়াদী ওই সৌরশক্তি প্রকল্পের মাধ্যমে অন্তত দুইশো কোটি ডলার লাভ করার কথা আদানি গ্রুপের।
Gives top position to Adani Group.
আদালত জানায়, ওই গ্রুপের আরেক নির্বাহী কর্মকর্তা ভিনেত জৈন জালিয়াতির মাধ্যমে অন্তত তিনশো কোটি ডলার ঋণ নেয়। বাকি আসামিরা হলেন রঞ্জিত গুপ্তা, রূপেশ আগারওয়াল, সিরিল ক্যাবনেস ও গৌতম আদানির ভাতিজা সাগর আদানি। এর মধ্যে মোবাইল ফোন ট্র্যাক করে সাগর আদানির ঘুষ লেনদেনের প্রমাণ পায় তদন্তকারীরা।
To be perhaps one of the most interesting short.
এ ঘটনায় নিউ ইয়র্কের আদালতের একজন বিচারক এরই মধ্যে গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরোয়ানা বৈদেশিক আইন প্রয়োগকারী সংস্থাকে হস্তান্তর করা হচ্ছে।
Have to adapt to Western ways of doing.
বিশ্বের আঠারোতম ধনী ব্যক্তি গৌতম আদানির বিরুদ্ধে এর আগেও অর্থ পাচার সহ নানা অভিযোগ উঠে। গেল বছরের জানুয়ারিতে মার্কিন গবেষণা সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ আদানি গ্রুপের বিরুদ্ধে অফশোর ট্যাক্স হ্যাভেন ব্যবহারের অভিযোগ আনে। এ ঘটনায় আদানি গ্রুপের বিরুদ্ধে মার্কিন সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনও অভিযোগ দায়ের করেছে।
যে আভ্যন্তরীণ দ্বন্দ্বটা সামনে এসে দাঁড়িয়েছে বা দ্বন্দ্বটার সমীকরণটা যেভাবে এখন আমরা দেখতে পাচ্ছি, এই সমীকরণে আসলে কে উপকৃত হবে? কেউ কেউ বলছেন যে সমীকরণটা যদি এভাবেই চলতে থাকে তাহলে ফাইনালি এখানে বাংলাদেশ আওয়ামী লীগ উপকৃত হবে। কারণ এখন যে শক্তিগুলো মাঠে কাজ করছে, যারা মাত্র চার মাস আগেও একটা টিম ছিল, জামাত, বিএনপি, আমজনতার একাংশ, মানে আওয়ামী বিরোধী যতগুলো পাওয়ার ছিল একটা প্ল্যাটফর্মে ছিল, সেখান থেকেই জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে সহযোগিতা করেছিল। তো মেইন যে মোটিভ ছিল শেখ হাসিনার পতন, সেটা তো শেষ, বাট এখন যার যার মোটিভগুলো আলাদা হতে শুরু করেছে। সরকার পতনের মোটিভটা ছিল সবার একটা পয়েন্টে গাঁথা, কারো রাজনৈতিক উদ্দেশ্য, কারো ব্যক্তিগত উদ্দেশ্য, কারো আবেগ, কারো হয়তো এখানে কুটচাল, সকল কিছু মিলিয়ে একটা স্রোতে শেখ হাসিনার পতন হয়েছে। তো এখন যখন মেইন জিনিসটা শেষ, এই স্রোতগুলো আলাদা আলাদা হাঁটতে শুরু করছে। বিএনপি অ্যাজ ইউজুয়াল তারা নির্বাচনের দিকে যেতে চাচ্ছে, ক্ষমতাকে হাতে নিতে চাচ্ছে। জামাত নিজেদেরকে গোছানোর চেষ্টা করছে, পাবলিকলি তারা নিজেদের অ্যাকসেপ্টেন্সটা যেটা সেটা আরো বাড়ানোর চেষ্টা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভাজিত হয়ে গেছে। সরকারের যে অংশটা আছে আর সরকারের বাহিরে যে অংশটা আছে তাদের মধ্যে একটা আভ্যন্তরীণ বিভাজন আছে। আবার বাহিরের অংশগুলোর মধ্যেও বিভিন্ন কারণে নিজেদের মধ্যে, এই যে দেখেন গতকালকে যে ছাত্ররা ছাত্ররা মারামারি হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এক দুই তিন চার, এই ডায়লগগুলো সামহাও মূলধারার যে সমন্বয়ক উপদেষ্টা আছেন তাদেরকে মেনশন করা হচ্ছে। আবার বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবেও তাদেরকে মোকাবেলার চেষ্টা করা হচ্ছে। এই যখন অবস্থা, তখন বিএনপি এবং সমন্বয়ক আমরা দেখছি যে জামাতকে পাশ কাটিয়ে বিএনপি বনাম সমন্বয়ক একটা কঠিন সিচুয়েশন দাঁড় হয়েছে। আজকে যেই ঘোষণা সার্জিস আলম দিয়েছেন, হতে পারে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা টাইপের একটা সিদ্ধান্ত, অথবা বিএনপির কপালে দুঃখ আছে। এখন কেন এই কথাগুলো বললাম? গত কয়েকদিন যাবতই আলোচনা বা গুঞ্জন ছিল, কিন্তু এবার প্রকাশ্যেই এই অন্যতম সমন্বয়ক সার্জিস সরাসরি একটা ঘোষণা দিয়েছে যে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দলটা আসা প্রয়োজন। সেই পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন অন্তর্বর্তী সরকার গঠন হলো, প্রথম দিন আমি ভিডিওটা করছিলাম যে এই পার্সপেক্টিভটা যে সমন্বয় কমিটি বা উপদেষ্টা পদে সার্জিসকে নেওয়া হয়নি, মেইন রিজন ছিল এটা। তো যত দিন যাচ্ছে বিষয়গুলো গড়াচ্ছে, তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসগুলো সামনে আসছে। এখন তারা যদি কোনো দল করে সেটাতে সবচেয়ে বড় বাধাগ্রস্ত হবে কারা? বিএনপি। জামাত এককভাবে ক্ষমতায় যাবে না, কাছাকাছি লেভেলে যাবে, প্রধান বিরোধী দল হবে, কিন্তু বিএনপির জন্য এটা বড় ধরনের একটা ঝামেলা ক্রিয়েট হবে। কেন? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এখনো অনেক মানুষের পজিটিভ কানেক্টিভিটিও আছে, নেগেটিভলিও তারা বিভাজিত হয়েছে। ওই যে প্রথমে বললাম যেই বাজিটা তারা খেলতে চাচ্ছে, এই বাজিটা যদি মিস হয় তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষকে যেভাবে শায়েস্তা করে, ঘায়েল করে বিএনপি ক্ষমতায় আসে তাদেরকে করবে। বাংলাদেশের নিয়মিত এটা মিথ্যা মামলা হবে, যে আন্দোলন ঘটনা হয়েছে বা বিভিন্ন ইস্যুতে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আওয়ামী লীগের কাজ লাগবে না, বিএনপি টেকনিক্যালি তাদেরকে হ্যান্ডেল করবে। এখন এই যে আজকে সার্জিসের যে ঘোষণা চলে আসছে, তার এই ঘোষণাগুলো নিয়ে আবার ধরেন সমন্বয়কদের মধ্যেই পদে নাই, কিন্তু ওই যে হারপিকের যে ইস্যুটা নিয়ে খুবই ভাইরাল, হ্যাঁ ছেলেটা যেটা সাইদ আব্দুল্লাহ, তার একটা বক্তব্য ছিল খুবই গঠনমূলক যে সমন্বয়কদের বোঝা উচিত কোথায় থামতে হয়। আপনি গড়গড় গড়গড় করে যাচ্ছেন, কিন্তু মাঝে মাঝে একটু থামা উচিত, ভাবা উচিত, পাঙ্গা নেওয়ার সময় একটু চিন্তা করা উচিত, কারণ এখন শক্তিগুলো বিভাজিত।
সরকার পতনের জন্য সব শক্তি যে জায়গায় কানেক্ট হয়েছিল, এখন কিন্তু যার যার উদ্দেশ্যগুলো সামনে আসা শুরু হয়েছে। আর যেহেতু আওয়ামী লীগের নিষিদ্ধের একটা রিট করা পরের দিন সমন্বয়করা খারিজ করে দিল, রাষ্ট্রপতির ইস্যুতে শেখ হাসিনার পতনের পরে সমন্বয়কদের অর্জন জিরো, আর এই জিরোটা বানিয়ে রাখছে বিএনপি। এখন বিএনপি কিন্তু তাদের জায়গা থেকে নড়ছে না। এই না নড়ার কারণে সমন্বয়কদের যে ওজনটা সেটা নষ্ট হয়ে গেছে। বিভিন্ন কারণে তারা কিন্তু এখন বিতর্কিত হচ্ছে বিভিন্ন জায়গায়। এদের মধ্যেই বিভাজনের কিন্তু একটা কঠিন অবস্থা তৈরি হয়েছে। এখন সেখানে বিএনপির সাথে এইভাবে পাঙ্গা নেওয়া, বিএনপিকে প্রটেস্ট করার জন্য এই ধরনের বড় বড় সিদ্ধান্ত আনা, ফাইন যদি হয়ে যায় তাহলে অনেক কিছু, বাট নির্বাচনের মাঠে এটা আসলে কতটুকু ভূমিকা রাখবে। সার্জিস বলছে এই মুহূর্তে বাংলাদেশের স্বার্থে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা খুবই প্রয়োজন। তো তার মন্তব্য, বাংলাদেশের রাজনৈতিক প্রতিযোগিতা শুধুমাত্র দুটি দলের মধ্যেই সীমাবদ্ধ, তা আওয়ামী লীগ তো নাই, এখন দল আছে একটা। তো তিনি বলছেন যে দেশ এবং মানুষকে নিয়ে চিন্তার জায়গা ক্রমান্বয়ে উন্নতি হয়নি যতটা হওয়ার কথা ছিল। তো আওয়ামী লীগ ইস্যুতে আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। কেউ যদি মনে করে তারা বিচারের পূর্বে রাজনীতি করবে, নির্বাচনে অংশ নেবে, আমরা জীবন দিয়ে হলেও তাদের প্রতিরোধ করব। হয়তোবা আরেকটা অভ্যুত্থানের ডাক দিলে সার্জিস তো মারা যেতে পারে, এরকম হইতে পারে, সে কিন্তু জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, এবার হয়তো ফ্রন্ট লাইনে চলেই যাবে। তো এর পাশাপাশি বিএনপির ইস্যুতেও কৌশলীভাবে তাদের যে বক্তব্য সোজা সাপটা, যে এই দুই হাজার মানুষ জীবন দিছে, অর্ধলক্ষ আহত হয়েছে, আজকে আহতদের স্ট্যাটাসও কিন্তু বিভিন্নভাবে আসছে। সমন্বিত আমাদের কমিউনিটি কাজ করে যাচ্ছে যে নির্বাচনকে অ্যাট এনি how সংস্কার ছাড়া নির্বাচন এই জাতি মাইনা নিবে না, হইতে দিবে না। এখন ফাইনালি আসলে রাজনৈতিকভাবে মোকাবেলা। তবে এটা কেউ কেউ বলছেন যে না, এটা খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। আবার কেউ কেউ বলছেন রাজনৈতিক দল করে বিএনপিকে প্রটেস্ট করা অথবা আওয়ামী লীগকে প্রটেস্ট করা এই দেশে তিপ্পান্ন বছর যাবৎ বিভিন্নভাবে কৌশলে, আত্মগোপনে, প্রকাশ্যে, সুনামে, দুর্নামে জড়িত বাংলাদেশ জামাত ইসলাম আজ পর্যন্ত একা ক্ষমতা যাওয়ার সাহস করে নাই, জাতীয় পার্টি সাহস করে নাই এই মুহূর্তে আর কি, after last couple of years আপনি যদি দেখেন, তো সেখানে সমন্বয়কদের এই সিদ্ধান্তটা কতটুকু পারফেক্ট হবে। তবে একটা বড় অংশ কানেক্টিভিটিতে চলে আসবে, আর যদি চলে আসে তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়ার যে চিন্তা, যে পরিকল্পনা, বা এই মুহূর্তে মাঠের রাজনীতি, গতকালকে গাইবান্ধায় জামাত বিএনপি সেই লেভেলে ভাই ককটেল মকটেল ফাটাইয়া ফাটাইয়া, এগুলো এখন পত্রিকায় প্রতিদিন আসতেছে। জামাতও এখন ভায়োলেন্সে জড়াই যাচ্ছে। জামাত বলে না আমরা ভালো, বিএনপি তো বিএনপি তো তোমরাই তো এগুলা, তোমরা কি বলা হয় যে কি বলা কি বলে যে নিজের পরিচয় লুকাইয়া তোমরা রাজনীতি করো, তোমরা দুর্বল কাপুরুষ। তো জামাতে তারা আবার বলে যে আমরা কাপুরুষ না তো কি করবো, আওয়ামী লীগকে আমাদেরকে রাজপথে নামতে দিচ্ছে। বিএনপি তারা বলে তো আমরা তো ছিলাম, জেল খাটছি, তোমরা কেন এরকম করলা? আবার বলতেছে তোমরা তো সেই ছাত্রলীগের ব্যানারে গেলা, বললো যে কিভাবে, সার্জিস তো পুরোনো ছাত্রলীগ, বঙ্গবন্ধু যে ডায়লগ দিছে ভিতর থেকে ডায়লগ রাতারাতি কেমনে সরে গেছে, হয়তো সে ক্ষমতার কারণে এখন এরকম ফিল করতেছে। মানে নানান মুখে আলোচনা সমালোচনা আছে।
মুন্সিগঞ্জের ছাত্রলীগের এক একজন নেতাকর্মী সাত দিন আট দিনের জামিন হয়ে যাচ্ছে, যারা ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত ছিল। তো এই জামিনগুলো কারা দিচ্ছে? বর্তমান আইনমন্ত্রী তো আসিফ নজরুল। আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়, সবার আগে আসিফ নজরুলই ফাঁসি হবে। আসিফ নজরুল যেটা না বোঝে, ছাত্রদের রক্তের দাম যদি না বোঝে, তাহলে সে ক্ষমতা ছেড়ে দেয়। গতকালকে আপনারা দেখবেন যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে কোর্টে তোলানো হয়েছে। এদের পাঞ্জাবি কোর্ট, এই কাপড়গুলো কোন দেশে জানেন? পাকিস্তানের। আমাদের, আমি যখন দেশের বাইরে থাকতাম অনেক আওয়ামী লীগের নেতারা যাতায়াত করতো, তো তারা দুবাই থেকে প্রথম পাকিস্তানি কাপড়টা চয়েস করতো যে এটা হচ্ছে এই কাপড়টা মলিন, এই কাপড়টা আমরা কিনবো। আওয়ামী লীগের শেখ হাসিনা যে একটা শাড়ি পরে, এটাও পাকিস্তানের কাপড়ের শাড়ি, এটা ইন্ডিয়া থেকে আসে না, এটা পাকিস্তান থেকে, পাকিস্তান কাশ্মীরের থেকে আসে। এই শাড়িটাও শেখ হাসিনা পাকিস্তান থেকে কিনে এনে পরে। এই যে আমাদের যে পাঙ্খা ফ্যান, এগুলো পাকিস্তান থেকে আসে। তো পাকিস্তানের আলু পেঁয়াজ যদি আমরা ইন্ডিয়া থেকে কম দামে পাই, বা ইন্ডিয়া যেখানে আমাদেরকে লাশ উপহার দিচ্ছে, পাকিস্তানের সাথে যদি আমরা ব্যবসায়িক ভালো সম্পর্ক রাখতে পারি, তাহলে ক্ষতি কি?
সো এগুলো একটা প্রোপাগান্ডা যে পাকিস্তান থেকে অস্ত্র টস্ত্র আসতেছে, আমাদের ধ্বংস করে দেবে, এগুলো শেখ হাসিনার হচ্ছে প্রোপাগান্ডা। শেখ হাসিনা মনে করতেছে যে সে আবার ক্ষমতায় আসবে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করতেছে যে পাঁচ বছর হোক দশ বছর পর হোক আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। ভাই তোরা ভুলেও ঘর থেকে বাইরে না, তোকে পিটা মানুষ মাইয়া রাস্তায় ফেলা রাখবে ভাই। আমি বলি এরশাদের তো অনেক ক্ষমতা ছিল, নয় বছর পর যখন এরশাদের পতন হয়েছিল নব্বইতে গণঅভ্যুত্থানের মাধ্যমে, এরশাদ কি এখন পর্যন্ত তার ক্ষমতা আসতে পারছে? আসতে পারে নাই। সো এগুলো এরশাদও তখন অনেক চেষ্টা করছিল ক্ষমতা আসার জন্য, সো এটা পসিবল না। এই কারণেই শেখ হাসিনাকে আমি বলবো যে তুমি বুবু বিদেশের মাটিতেই মরো, সেখানে তোমার কবরের ব্যবস্থা করা হবে। বাংলাদেশে ভুলেও নজর দিও না, যদি একবার আসো তোমার তো একশো বছরের জেল, পঞ্চাশ বার ফাঁসি হবে। আর তোমার নেতাকর্মী যারা এখন এই যে কোর্টে আসিফ নজরুলের চামচামি করতেছে, আসিফ নজরুল যেটিকে court pant, Pakistani coat pant টাইপের এখন এই যে কোর্টের বারান্দায় ঘুরাচ্ছে, আসিফ নজরুল খুব শীঘ্রই টের পাবে। আমি বিশ্বাস করি যদি আওয়ামী লীগের পুনর্বাসন করা হয় সবার আগে আসিফ নজরুলই ফাঁসি হবে। আসিফ নজরুল যেটা না বোঝে, ছাত্রদের রক্তের দাম যদি না বোঝে, তাহলে সে ক্ষমতা ছেড়ে দেয়। আর একটা বিষয় হচ্ছে এই যে অন্তর্বর্তী সরকার, এরা কেউ তো গণতান্ত্রিক ভোটের মাধ্যমে আসলে বসে নাই, এরা আসলে নিজেরা নিজেরা বা আমরা সবাই মিটিং, বিরোধী দলের মিটিংয়ের মাধ্যমে আসলে বসেছে। সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে যদি একটা ইয়াং ছেলেকে চার পাঁচটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সো আরও কিছু মেধাবী ছাত্র আছে, মেধাবী বাইরের দেশে আমাদের মেধাবী অনেক তরুণ আছে, তাদেরকে এনে এই জায়গাটা বসানো হোক, তারা কাজ করবে দেশের পক্ষে। কারণ তারা বিদেশে দেখেন দুই কোটি তিন কোটি টাকার বেতনে কাজ করতেছে। সো তাদেরকে দেশে আনেন, তারা দেশের সম্পদ। আপনারা এক একজন যদি দুই তিনটা মন্ত্রণালয় নিয়ে বসে থাকেন, তাহলে দেশ বর্তমানে যে রাস্তাঘাটের জ্যামজট বা রাস্তাঘাটের যে পরিস্থিতি, তখন মানুষ যেন এই কথাটা না বলতে পারে যে আগেই ভালো ছিলাম। এটা কিন্তু শেখ হাসিনার একটা পরিকল্পনা। মানুষকে এই কথা বলানোর জন্য বিভিন্ন জায়গায় ছাত্রলীগের প্রভাবে আন্দোলন, মিছিল, মিটিং, আসিফ নজরুলের মতো আরো কিছু লোককে ব্যবহার করছে। তো এইটা যেন না হয়, এই কারণে আমি ডক্টর ইউনূস থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টার কাছে অনুরোধ বিনয় বিনয়ভাবে বলবো যে আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, যেন এই ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় যে আন্দোলন করছে আসিফ নজরুলের উস্কানিতে, এবং আসিফ নজরুল যেভাবে এক টাকা ফাঁসি মানে রায় দিচ্ছেন এগুলোকে, এবং ছাত্রলীগের ভাই মুন্সিগঞ্জের ছাত্রলীগের এক একজন নেতাকর্মী সাত দিন আট দিনে জামিন হয়ে যাচ্ছে, যারা ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত ছিল, তো এই জামিনগুলো কারা দিচ্ছে? বর্তমান আইনমন্ত্রী তো আসিফ নজরুল। সো এর সাথে ভারত এবং আসিফ নজরুলের সরাসরি ইন্দোর আছে, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান গ্রহণ করতে হবে। এবং আপনারা এতগুলো মন্ত্রণালয়, দুইটা একটা মন্ত্রণালয় নিয়ে মেধাবী যারা আছে, আসিফ মাহতাব স্যার আরও যারা আছে তাদেরকে সেখানে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।